আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওর টপিকসটা হচ্ছে গ্রাফিক্স ডিজাইনেরই একটা পার্ট, হচ্ছে microstock এর একটা সাইট নিয়ে আলোচনা করব, যেটার নাম হচ্ছে অ্যাডোব স্টক। অ্যাডোব স্টক একটা খুব ভালো সাইট যেখানে আমি কাজ করি। তো এটা একটা microstock সাইট এবং এখানে যারা গ্রাফিক্স ডিজাইনার আছেন তারা কাজ করতে পারেন এবং যারা গ্রাফিক্স ডিজাইন জানেন না তারা গ্রাফিক্স ডিজাইন ডিজাইনটা শিখে আপনার এখানে কাজ করতে পারেন। এবং এই সাইটটা একটা আমেরিকান মাল্টিন্যাশনাল কোম্পানি, এটা অ্যাডোব এর নাম আমরা অনেকে শুনেছি, অ্যাডোব ফটোশপ, অ্যাডোব ইলাস্ট্রেটর, ওই ওইটারই কোম্পানি এটা হচ্ছে অ্যাডোব স্টক। এবং এটা খুব ভালো একটা সাইট। তো এই সাইটে আপনি যদি কাজ করতে চান তাহলে আপনাকে একটা রেজিস্ট্রেশন করতে হবে, একটা অ্যাকাউন্ট করতে হবে। করে এখানে আপনি আপনার ডিজাইনগুলো আপলোড করবেন এবং আপলোড করার পরে এখানে ম্যাক্সিমামই ভেক্টর নিয়ে কাজ করা হয় বেশি, ফটোশপের কাজ কম, আর ভিডিও অডিও এগুলো নিয়েও কাজ হয় এখানে। তো এখানে ভেক্টর নিয়ে কাজ হয়। তো এখানে আপনি ডিজাইন আপলোড করবেন, করার পরে এটা অ্যাপ্রুভ করা হবে। অ্যাপ্রুভ করার পরে এটা লাইভ হয়ে যাবে এবং লাইভ হয়ে যাওয়ার পরে এখানে আপনি আপনার ডিজাইনগুলো যদি ডাউনলোড হয় তাহলে আপনি এখান থেকে একটা ভালো একটা আর্নিংস আপনি পাবেন। এবং এটা একটা খুব ভালো সাইট। আমি এখানে কাজ করি এবং আমি এখানে এখান থেকে বেশ কিছু ডলার উইথড্রল করেছি। এখানে পঁচিশ ডলার হলে আপনি উইথড্রল দিতে পারবেন এবং আপনি এখানে পেওনিয়রের মাধ্যমে টাকাটা আপনি এবং পেওনিয়র থেকে আপনি বিকাশে খুব সুন্দরভাবে খুবই ইজিলি আপনি টাকাটা আপনার বিকাশ অ্যাকাউন্টে নিয়ে আসতে পারবেন। তো এখানে আমি একটা স্ক্রিনশট দিচ্ছি, যেটা দেখলে আপনার একটু অনুপ্রাণিত হবেন যে এখানে আসলে কাজ করা যায় কি না বা এখান থেকে আদৌ টাকা পাওয়া যায় কি না। এটা এই স্ক্রিনশটটা আপনি দেখলে বুঝতে পারবেন। আমি সিকিউরিটির কারণে আমি লাইভ ইটা দেখাচ্ছি না, আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছি না, আমি স্ক্রিনশট দেখাচ্ছি। এখানে আমি পাঁচ থেকে ছটা মতো ই করেছি, উইথড্র দিয়েছি এবং এখান থেকে মোটামুটি দেড়শো ডলার, একশো চল্লিশ থেকে দেড়শো ডলারের মতো আমি উইথড্রল দিয়েছি এবং বিকাশের মাধ্যমে পেওনিয়রে আমি টাকা এনে আমি বিকাশের মাধ্যমে টাকাটা আমি উইথড্রল করেছি। তো এখানে কাজ করলে আপনারা যারা বাংলাদেশে আছেন, স্টুডেন্ট আছেন বা গৃহিণী আছেন বা যারা জব করতেছেন, জবের পাশাপাশি কোনো কাজ করতে চাচ্ছেন, একটা প্যাসিভ ইনকাম হিসাবে কাজ করতে চাচ্ছেন, তাহলে আপনি আপনারা এই এই যে অ্যাডোব স্টকে কাজ করতে পারেন। অ্যাডোব স্টক একটা খুব ভালো কোম্পানি এবং এখানে টাকা ওরা রেগুলার দিয়ে থাকে এবং আপনার পঁচিশ ডলার হলেই আপনি টাকাটা অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন। তো এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে এখানে কিন্তু আপনারা যদি কাজ করেন, গ্রাফিক্স ডিজাইনটা ভালো মতো শিখেন, তাহলে এখানে কাজ করতে পারবেন। এবং আমি এখানে কাজ করছি এবং এখানে আরেকটা সুবিধা হচ্ছে, এটা এটা হচ্ছে একটা প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকামটা মানে হচ্ছে যে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে ইনকাম করবেন। যেমন আপনি যে কোনো সময়, দিনের যে কোনো সময় আপনি আপনি একটা ডিজাইন করলেন বা একটা দুটো করলেন বা পাঁচটা করলেন, ডিজাইন করে এখানে আপলোড দিবেন। দেওয়ার পরে এটা ওরা দুই দিন বা তিন দিন পরে বা পাঁচ দিন পরে ওরা এটা রিভিউ করবে। রিভিউ করার পরে যখন এটা অ্যাপ্রুভ হবে তখন আপনার এটা লাইভ হয়ে যাবে। তখন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে মানুষ এটাকে ডাউনলোড করবে এবং ডাউনলোড করার পরে এই এটা অ্যাডোব স্টক কিছু টাকা পাবে এবং এটা ডিজাইনাররাও পাবে। তো এটা পেলে দেখা যাবে যে আপনি আপনার যদি যত বেশি ডাউনলোড হবে তত বেশি আপনার ইনকাম হবে এবং এই ইনকামটা আপনার প্যাসিভ ইনকাম। আপনি এমন না যে আপনি আজকে করে রাখলেন, মানে আজকেই যে কাজ করতে হবে এমন কোনো কথা নেই। আপনি এটা করে রেখে দিলেন, ছয় মাস পর্যন্ত, ছয় মাসের মধ্যে আর কোনো কাজ করলেন না, কিন্তু আপনার কিন্তু ডলার অটোমেটিক আসতে থাকবে। সুতরাং এটা একটা খুব ভালো একটা সাইট আমি মনে করি। এবং বাংলাদেশে যারা আছেন, যারা গ্রাফিক্স ডিজাইন জানেন বা গ্রাফিক্স ডিজাইন যারা জানেন না, তারা একটু গ্রাফিক্স ডিজাইনটা শিখে নেবেন। বিশেষ করে ইলাস্ট্রেটারটা যদি একটু ভালো মতো শিখে নিতে পারেন, তাহলে আপনার এখানে ই দিয়ে আপনারা ডিজাইন আপলোড করে আপনারা একটা প্যাসিভ ইনকাম করতে পারেন। তো আজকে এই পর্যন্তই। আজকে আমি এটা নিয়ে আলোচনা করলাম যে আমি একটা প্রিভিয়াস ভিডিওতে আমি ভেক্টিজি নিয়ে আলোচনা করেছিলাম। এটা কিন্তু সেম ভেক্টিজির মতোই একটা প্ল্যাটফর্ম। তো এখানে আপনারা ভেক্টিজির মতোই এখানে আপনারা অ্যাডোব স্টক থেকেও আপনারা আর্নিং করতে পারবেন। এবং এখানে আরেকটা সুবিধা হচ্ছে যে ভেক্টিজিতে যে ডিজাইনটা আপনি করলেন সেই ডিজাইনটাই আপনি কিন্তু আবার এই অ্যাডোব স্টকে দিতে পারবেন, কোনো সমস্যা নেই। তো একটা ডিজাইন করবেন এবং এটা আপনারা দুই তিন জায়গায়, পাঁচ জায়গায়, দশ জায়গায় আপনারা microstock সাইটে দিয়ে কাজ করতে পারবেন। সুতরাং আমি মনে করি যে এই ভিডিওটা আপনাদের যদি কাজে লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি অন করে দেবেন, যেন আপনারা আমি যে নতুন নতুন ভিডিওগুলো পাবলিশ করব সেগুলো যেন আপনারা পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।